অবশেষে ঢালিউডের একমাত্র রাজকুমার শাকিব খান বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে এবং সেটি তার নিজের ইচ্ছায় না, বরং তার বাবা এবং মায়ের ইচ্ছায় শাকিব খান বিয়ে করতে যাচ্ছে। অর্থাৎ নতুন করে সংসার বাঁধবেন শাকিব খান। এটি এখন সোশ্যাল মিডিয়াতে টক অব the country. সামাজিক মাধ্যমে ঢালিউডের এই রাজকুমারকে ঘিরে অনেক প্রশ্ন, অনেক কিছুই। এবার সমস্ত জল্পনা কাটিয়ে শাকিব খান একজন ডক্টরকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছে, এমনই জানিয়েছে তার পরিবার। তবে কিছুদিন আগেও রিউমার ছিল শাকিব খান বুবলি নাকি অপু বিশ্বাস, কাকে তার নিজের করে নেবেন এবং কাকেই বা তিনি তার ঘরে তুলবেন। তবে শাকিব খান এবার সিদ্ধান্ত নিল তার পরিবারের উপর। এর আগে তিনি নিজের পছন্দে দুইটা বিয়ে করে এখন অবধি কারো সাথেই ওভাবে সংসার গুছাচ্ছে না বলে জানিয়েছেন এটি। এবার তাই তো তার বাবা এবং মায়ের পছন্দেই শাকিব খান বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছে। কিছুদিন আগেও রিউমার ছিল শাকিব খানকে ঘিরে যে শাকিব খান অপুকে মেনে নিয়েছে, আবার একটা দল বলছিল যে না, শাকিব খান বুবলিকে মেনে নিয়েছে। সকল জল্পনা কল্পনা শেষ করে শাকিব খান কি তাহলে তাদের দুইজনকে বা কাউকেই তিনি রাখলেন না তার কাছে? কিন্তু এখানেও কিছু প্রশ্ন রয়েছে। অনেকের দাবি যে তাহলে শাকিব খানের দুই সন্তান আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর, তাদেরকে কি করবেন? তাদের উদ্দেশ্যে এটা পরিষ্কার যে শাকিব খানের দুই সন্তান শাকিব খানের কাছেই থাকবে, আব্রাহাম খান জয় এবং শেহজাদ খান বীর। তারা যেভাবে শাকিব খানের সন্তান ঠিক সেভাবেই শাকিব খান তাদের দেখভাল করবেন এবং ঠিক তাদেরকে তাদের মতো করেই শাকিব খান গুছিয়ে রাখবেন। তাহলে এবার শাকিব খানের বাবা মায়ের পছন্দে শাকিব খান বিয়ে করবেন, এটা চিরন্তন সত্য। এবং এটি নিয়ে কিন্তু এবার গণমাধ্যম জুড়ে সামাজিক মাধ্যমে আলোচনার তুঙ্গে। শাকিব খান ইন্ডাস্ট্রির একমাত্র রাজকুমার বলুন, একমাত্র বাদশা বলুন বা একমাত্র মেগাস্টার বলুন, সেটা শাকিব খানই। আর তাকে নিয়ে তো আলোচনা সমালোচনা থাকবেই। তাই তো কিছুদিন আগেও আমরা দেখেছি শাকিব খানকে ঘিরে আলোচনা সমালোচনা শেষ নেই। এবার সকল কিছুকে উপেক্ষা করে, সকল কিছু, সকল বাধা বিপত্তিকে টেক্কা দিয়ে শাকিব খান এবার বিয়ের পিঁড়িতে বসবেন, এটাই ফাইনাল। এবং সেই পাত্রী নাকি ডক্টর, এমনই জানিয়েছে তার পরিবার সংশ্লিষ্টরা। এবং শাকিব খান আপকামিং যে মুভিগুলো করছে সেগুলো সুপার ডুপার হিট হচ্ছে এবং সেই সাথে শাকিব খানের আরও নতুন কিছু প্রজেক্ট আসছে। এত ব্যস্ততার মাঝেও শাকিব খান কি করে বিয়ের পিঁড়িতে বসবেন, এটাও তো অনেকের জানার ইচ্ছা। সকল ব্যস্ততা এবং সকল কিছু আলাদা এবং ব্যক্তিজীবন আলাদা, তাই তো সকল কিছু গুজগাছ করে সকল কিছু ঠিকঠাক করে শাকিব খান নতুন করে বিয়ের পিঁড়িতে।